লিভারপুল Arsenal ম্যাচটা যেন ছিল একখণ্ড ব্রাজিলিয়ান নাইট। গ্যাব্রিয়েল মার্টিনেল্লি মৌসুমটা নিজের করে নিচ্ছে, প্রায় পুরো মৌসুম জুড়েই দুর্দান্ত পারফরম্যান্সের ধারাবাহিকতা বজায় রেখে যাচ্ছে। আর্সেনালের লিগে সর্বোচ্চ গোলদাতা ও ইউরোপের টপ ফাইভ লিগে ব্রাজিল প্লেয়ারদের মধ্যে সর্বোচ্চ গোলদাতাও সে। পাশাপাশি ইনজুরি নিয়ে ফিরে দুর্দান্ত ফর্মে আছে গ্যাব্রিয়েল জেসুস। প্রতি ম্যাচেই গোল করে যেন বুঝিয়ে দিচ্ছে তার সময় ডালে এখনও পাতা ফুরিয়ে যায়নি, বরং সে ফিরবে, তাকে গোনার বাইরে রাখা যাবে না। এদিকে শেষ দিকে মাঠে নেমে ফিরমিনোর অসাধারণ গোলেই ম্যাচে ফেরে লিভারপুল। তার গোলটাই এক পয়েন্ট নিশ্চিত করে লিভারপুলের। লিভারপুলের সাথে রেকর্ড খুবই ভালো মার্টিনেল্লির। ইংলিশ প্রিমিয়ার লিগে এই মৌসুমে লিভারপুলের সাথে দুই ম্যাচে দেখা হয় মার্টিনেল্লির। দুই ম্যাচে করেছে দুই গোল ও দুই অ্যাসিস্ট। Arsenal টেবিল টপার, তাই তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। এদিকে লিভারপুল হারতে হারতে এমন পর্যায়ে গেছে যে না জিতলে টপ ফোরে আসা যাবে না। টেবিল টপার Arsenal মার্টিনেল্লির পা থেকে আট মিনিটেই গোল পায়। হাফ টাইমের আগেই গোল দ্বিগুণ করেন আরেক ব্রাজিলিয়ান গ্যাব্রিয়েল জেসুস। ধরে নেওয়া হচ্ছিল ম্যাচ জিতে গেছে Arsenal, এমন হলে বেশ একপেশে হয়ে যেত ম্যাচটা। কিন্তু ইংলিশ লিগ কখনোই ফুটবল ফ্যানদের হতাশ করে না। কেন যে তাদের বিশ্বের সেরা লিগ বলা হয় তা প্রতিটা ম্যাচ আর মাঠের ক্রেজি আবহাওয়া দেখলেই বোঝা যায়। আর এটা কে না জানে, এনফিল্ড সন্দেহ ছাড়া ফুটবলের সবচেয়ে ভয়াবহ স্টেডিয়াম, আর এই স্টেডিয়াম প্রতিটা ফুটবল টিমের জন্য জাহান্নাম। এজন্যই নেভিলি খেলার ভিতর দিয়ে বলছিল, এনফিল্ড যখন ঘুমিয়ে থাকে সেটাকে ঘুমাতে দেওয়া উচিত, ভুলেও সজাগ করা উচিত না। আর্সেনাল মিডফিল্ডার গ্র্যান্ট ঝাকার উস্কানির পরই এনফিল্ড আবার উত্তেজিত হয়ে ওঠে আজ। বলতে গেলে আজ ভক্তদের আর স্টেডিয়ামের মাথা নষ্ট আবহাওয়ার কারণে লিভারপুল শেষ অবধি যুদ্ধ করে গেছে। এই যুদ্ধ একচেটিয়া সফল না হলেও নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে তারা খুব ভালো করেই। প্রিমিয়ার লিগে আর্সেনালের বিপক্ষে ইউর্গেন ক্লপের অধীনে লিভারপুল অ্যানফিল্ডে কোনো ম্যাচ হারেনি। ছয় ম্যাচ জিতেছে অ্যান্ড দুই ম্যাচ ড্র করেছে। দুই গোলে লিড নেওয়া আর্সেনালকে হাফ টাইমের আগে এক গোল খেতে হয়। গোলটা দেন মিশরের ম্যাজিশিয়ান মোহাম্মদ সালাহ। কিন্তু এই সালাহ আবার হাফ টাইমের পর পেনাল্টি মিস করে দলকে বিপদে ফেলে দেয়। শেষ পর্যন্ত ম্যাচের শেষ সময় ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ফিরমিনোর হেড থেকে গোল দিয়ে লিভারপুলকে ড্র এনে দেন। সাব হিসাবে মাঠে নেমে সাতাশি মিনিটে লিভারপুলের হয়ে সমতাসূচক গোল। মাঠে নামলেন আর গোল করলেন, এই কথাটা ফিরমিনোর ক্ষেত্রে খুব ভালো মানায়। কিন্তু আফসোস, শুরুর একাদশে তার জায়গা হয় না। ইউর্গেন ক্লপ তাই যথার্থই বলছিলেন, সালাহ ওয়ার্ল্ড ক্লাস, বাট প্রতিদিন নয়। Sadio Mane world class, but সেও প্রতিদিন তা দেখাতে পারে না। কিন্তু ফিরমিনো তার ক্লাস প্রায় প্রতিদিনই দেখিয়ে দেয়। লিভারপুলের ভুলগুলোর বিবেচনা করলে বেশ ভালো ম্যাচ খেলেছে। একের পর এক বল আটকে দিয়েছে আর্সেনাল গোলকিপার রামসডেল, যার ফলাফল ম্যাচ সেরা হয়েছে। তবে ব্রাজিল ফ্যানদের নাইট আজ। তিন ব্রাজিলিয়ান গোলের দেখা পেয়েছে। সর্বশেষ ড্র করায় ম্যানসিটির সাথে টক্করে কাছাকাছি চলে আসলো Arsenal. আর আমার লিভারপুলের কথা নাই বা বলি। এদিকে গোলকিপারদের ভালোই ফাইট দিতে হয়। আর্সেনালকে একাই রক্ষা করলেন রামসডেল নামক এই ইংলিশ দানব। কি অসাধারণ সেভগুলো দিয়েছেন, তাও ম্যাচের শেষ মুহূর্তে। অন্যদিকে পুলের গোলপোস্ট একাই আগলে রেখেছিলেন ব্রাজিলিয়ান অ্যালিসন বেকার। কঠিন পরীক্ষায় পাশ করেছেন দুইজনেই।